মহিলার স্নানের গোপন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেলিং। দিনের পর দিন মহিলার উপর কুনজর যুবকের। অভিযুক্তকে আটক করলেও বিশালগড় মহিলা থানার ভূমিকায় উঠছে প্রশ্ন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বহুদিন ধরে এক মধ্যবয়সী মহিলার উপর কুনজর ছিল প্রতিবেশী এক যুবকের। কখনো কুপ্রস্তাব, কখনো জোরপূর্বক শ্লীলতাহানির চেষ্টা। শেষ পর্যন্ত সেই মহিলার স্নানের গোপন ভিডিও রেকর্ড করে ব্ল্যাকমেলিং করার অভিযোগ উঠল এবার। ঘটনা চড়িলামের আড়ালিয়ায়। অভিযুক্তের নাম সোহেল রানা। স্নানের গোপন ভিডিও ধারণ এবং ব্ল্যাকমেলিং এর যাবতীয় ঘটনা নিজের মুখে জানান অভিযোগকারিণী মহিলা।
আপনি একটা অভিযোগ করেছেন যে আপনার স্নানের ভিডিও একটা যুবক সেই ভিডিও মোবাইলে রেকর্ড করে সেগুলো ছড়াচ্ছে এবং আপনার উপর নির্যাতনেরও চেষ্টা করা হয়েছিল। এ নিয়ে বিশালগড় মহিলা থানায় আপনি একটা মামলা দায়ের করেছেন, কি বলবেন এটা?
স্যার, হ্যাঁ, গত 5 দিন আগে আমি স্নান করি আমার বাথরুম টিনের উপর দিয়া হ্যাঁ ভিডিও করতে আছে আমারে। এরপর আমি দেখছি, দেখে হ্যাঁ দরজা মেললা হ্যাঁ চেষ্টা করতেছে আমার নির্যাতন করতে। এরপর আমি দরজা আটকাইছি। এবার কইছি ভিডিও চাইও না, কয়, হ্যাঁ, তুমি যদি আমার লগে সম্পর্ক না করো তো আমি এটা ছাইরা দেবো। আমি কইছি তুমি এটা ছাইরো না, কয় না ছাইরা দেবো। এরপরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছে। এরপরে এবং আমার সবে জানাইছে, মোবাইলের ভিতরে দেখাইছে। এরপরে আমার ছেলেরে, আমার হাজব্যান্ডে জানাইছে। এরপরে রাত্র আইয়া হাইসি দিয়ে আইয়া দাঁড়াইতে আমার ছেলেও দেহে, ছোটো 15 বছরের ছেলে, আমার দত্ত স্যার। এবার মানুষের কাছে প্রস্তাব পাঠা, আমার 5000 এমন দিব এমন দিব, আমি তার লগে সম্পর্ক করতাম। আমি
নাম কি, নাম কি ছেলেটার?
সুয়েল রানা।
বাড়ি?
কোনাবন, মধুপুর থানা হের বাড়ি। এখন বর্তমান আরাঙ্গা শ্বশুরবাড়ি এলাকা থাকে।
কি করে সোহেল রানা?
এই 2 নম্বরই ব্যবসা করে, এরপরে পাইপলাইনের কাজ করে।
আচ্ছা।
এরপরে আমার বাছুর লইয়া জঙ্গলর ছাড়তাম গেছি, এ বনের ভিতরে ফলাইয়া রইছে। আবার আইতাম লনে আমার আটকাইয়া বনের ভিতরে উনলা দিয়া মুখ বাইন্দা এর লগে সম্পর্ক করতাম। আবার চিল্লাই পাল্লাইয়া ছুটছি, এও একজন পুরুষে দেখছে, দেখে আমার বাঁচাইছে।
কবে এটা?
এইটা হইব আজকে 1 বছর। এবার নেতারা জানাইছি, এর বাইরে জানাইছি, সবেরে জানাইছি, এটা আমি বিচার পাইছি না। এরপরে ওহন এই ডেলি আমার বাড়ি থেকে আর বিভিন্ন ধরনের জিনিস দেয়, খারাপ খারাপ। হ্যাঁ বউ আরও লইলে হে আমার খারাপ খারাপ জিনিস দেয়। তারপরে আমি এই চাই না, তবু এক সীমানা বাড়ি কইছে, আর তুই যদি আমার কথা না কস, তুই এই সীমানা লইয়া বাইর থাকতে শান্তি দিতাম না। আজকে 2 বছর দিন আমার হাজব্যান্ড বাইরে, এই ডিস্টার্ব আমার করতেছে, আমি আর সহ্য করতে পারি না।
হ্যাঁ, বাধ্য হয়ে আমি থানার ভিতরে মামলা করছি।
কবে মামলা করলেন?
মামলা করছি কালকা 3টার দিকে, 9টার দিকে আমার আসামি ধরে আনছে। অনেক একটা গরু বসাই রাখছে, ও অন্য কোর্টও চালান দিছে না, আমি কোনো বিচার পাইছি না।
মানে গতকাল অ্যারেস্ট করার পরে আজকেও কোর্টে?
ও অন্য 2টা বাজে রয়েছে।
আচ্ছা, কোন থানা?
বিশালগড় থানা।
বিশালগড় মহিলা থানা?
মহিলা থানা।
আচ্ছা, গতকালকে কি সোহেল রানাকে গ্রেপ্তার করেছে পুলিশ?
ও।
আচ্ছা, কি বলবেন আপনি, মানে কি কি বিচার চাইছেন?
আমি আইনের বিচার চাই, আমার সেই নির্যাতনের বিচার চাই, আমার মান সম্মান চাই। নারীর কি বিচার নাই? আমি এক বিচার চাই আপনার কাছে, সরকারের কাছে বলছি।
ঠিক আছে।
এ ঘটনা গতকাল বিশালগড় মহিলা থানায় অভিযোগ জানানোর পর অভিযুক্ত সোহেল রানাকে গ্রেফতার করে পুলিশ। যদিও গ্রেফতারের পরদিনও আদালতে পাঠায়নি বিশালগড় মহিলা থানা, যা নিয়ে অনেকেই নানান প্রশ্ন তুলতে শুরু করেছেন। Bureau report, reputed TV Tripura.